আমরা 10% ডিসকাউন্ট দিয়েছি বাণিজ্য মেলার জন্য। এটা আমাদের সুরাক, এটা আমাদের ডিভান আছে, 10% ডিসকাউন্টের পরে 38,790 টাকা। এটা মেহগনি কাঠ প্লাস বিশ কাঠ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নাদিয়া ফার্নিচারে।
এরকম।
আর আমাদের সাথে আছে রেজাউল ভাই। রেজাউল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। আচ্ছা, বাণিজ্য মেলা কেমন চলতেছে ভাই আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই খুব ভালো চলতেছে বাণিজ্য মেলা আমাদের।
আচ্ছা, বাণিজ্য মেলা তো প্রায় শেষ, খুব জমজমাট।
জি জি অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, অনেকেই যারা দেখতে দেখতে চাইছিল আর কি আমার SM Bangla যে নাদিয়া ফার্নিচারে কি কি কালেকশন আছে, আমরা আজকে দেখানোর ট্রাই করব। আমাদের সাথে আছে রেজাউল ভাই। রেজাউল ভাই আজকে কি দেখাবেন?
আচ্ছা, আমাদের তো হিউজ কালেকশন, আপনি যদি সোফা দেখতে চান তাহলে এখান থেকে শুরু করতে পারেন।
জি আচ্ছা, এটা তো সোফা না, ডিভান আছে।
এটা আমাদের ডিভান আছে, অ্যামাজন ডিভান।
আচ্ছা, খুবই সুন্দর ডিভান।
আমাদের এটা রেগুলার প্রাইস ছিল 38,200, এখানে আমরা 10% ডিসকাউন্ট দিয়েছি বাণিজ্য মেলার জন্য 34,380 টাকা।
বাণিজ্য মেলার জন্য ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, বাণিজ্য মেলা শেষে আপনারা ডিসকাউন্ট আর দিবেন না?
বাণিজ্য মেলা শেষে আমাদের রেগুলার প্রাইসে চলে যায়, তখন আবার যদি কোনো অফার থাকে আমাদের কোম্পানি তারপর ডিসকাউন্টটা পাবেন।
যে সোফাটা দেখতে পাচ্ছি 2 2 1, সাথে কর্নার, lotus corner,
লোটাস, হ্যাঁ লোটাস কর্নার sofa সবচেয়ে বেস্ট সেল হয়েছে আমাদের এইটা।
সবচেয়ে বেশি সেল হয়েছে এবার বাণিজ্য মেলায়।
জি জি
প্রিয় ভিউয়ার্স, 2025-এর ইউনিক, আশা করি নাদিয়ার ভাইরাল প্রোডাক্ট হবে এটি।
জি জি
খুবই গর্জিয়াস, সাথে হচ্ছে কর্নার, আর তার সাথে হচ্ছে table সেট। ভাই table সেটটা কি আলাদা সেল হবে?
হ্যাঁ আলাদা সেল হবে।
আচ্ছা, যদি প্রাইসটা একটু বলে দিতেন।
এটা রেগুলার প্রাইস ছিল লোটাস কর্নার সোফা 1,32,800, 12% ডিসকাউন্টের পরে 1,16,824।
আর টেবিলটা
সেন্টার table ছিল 43,100, 10% ডিসকাউন্টের পরে 38,790 টাকা।
38,790 টাকা। আচ্ছা, টোটালটা যদি কেউ নিতে চায়,
টোটাল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার 1,44,000 টাকা সামথিং দাম পড়বে।
এটা কি বাণিজ্য মেলা উপলক্ষে?
জি বাণিজ্য মেলা উপলক্ষে।
বাণিজ্য মেলা উপলক্ষে। আর রেগুলার প্রাইস একটু বেশি থাকবে।
হ্যাঁ রেগুলার প্রাইস একটু বেশি।
আচ্ছা ভাই, এই পাশে দেখতেছি 2 2 1।
এটা আমাদের সিম্পল সোফা, স্ট্রাকচার আছে সলিড উড, আপনার উডের উপরে সিজনিং করা থাকে, কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে, আর লেকার পলিশ করা থাকে।
জি আচ্ছা, সিজনিং করা থাকবে। জি আচ্ছা, এই ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই আপনারা?
আমাদের 1 বছর ম্যানুফ্যাকচারিং সার্ভিস ওয়ারেন্টি আর 5 years free service warranty.
5 years free service warranty. আচ্ছা ভাই, একটু জানতে চাচ্ছি, ঢাকা বা ঢাকার বাইরে আপনাদের ডেলিভারির কোনো সিস্টেম আছে কিনা?
আমাদের ঢাকার মধ্যে হলে বাণিজ্য মেলা উপলক্ষে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হলে আমাদের যে আউটলেট গুলো থাকে ওইখান থেকে তার বাসার দূরত্ব পর্যন্ত যে চার্জটা ওইটা নেয়।
একদম ফ্রি। আচ্ছা, যে প্রাইসটা বলছেন সেটা কি 2 2 1?
জি জি 2 to 1।
আচ্ছা, সাথে আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি,
এটা আমাদের সুরাক,
ওয়াও,
একটা ক্লাসিক নিউ ক্লাসিক সুরাক, 18 জোটা আপনি জোর রাখতে পারবেন।
একদম নাইস ডিজাইন। আচ্ছা
এটা 27,800, আপনার ডিসকাউন্টের পরে 25,020 টাকা।
আচ্ছা, কি কাঠের এটা ভাই?
এটা মেহগনি কাঠ প্লাস বিশ কাঠ, যেটা আমরা বিশ ভিনিয়ার বলি।
আচ্ছা আচ্ছা, আর সোফা সেটের পাশে দেখতেছি একটা।
সুরাক, এটা আপনার জেনিত র্যাক, এটা আপনি আসবাবপত্র রাখতে পারবেন বাসার, আর উপরে রাখতে পারবেন।
আচ্ছা, পুরো সেটটার দাম কত রাখবেন ভাই?
19,500, ডিসকাউন্টের পরে 17,750।
আচ্ছা, টোটালে তো ইন্ডিভিজুয়ালি একটা একটা করে ইন্ডিভিজুয়ালি সেল হবে।
জি ইন্ডিভিজুয়ালি ভাবে সেল হয় আমাদের।
ওকে।